বন্ধুরা, আমার হাতে এখন যে প্রোডাক্টটি আপনারা দেখতে পাচ্ছেন নোভা এগ কুকার। তো এই এগ কুকারের আনবক্সিং করে দেখাবো। এখানে কি লেখা রয়েছে এখানে দেখুন, Nova egg cooker N E C one five three zero, এটা হচ্ছে এর মডেল নাম্বার, ঠিক আছে। এখানে ওয়াটটা লেখা রয়েছে তিনশো পঞ্চাশ ওয়াটের, ঠিক আছে। এটার আসলে কাজ হচ্ছে ডিমটাকে সঠিকভাবে সিদ্ধ করা। এখন এটাকে আপনাদের সামনে আনবক্সিং করে দেখাবো। তো এর মধ্যে কি রয়েছে সেটা কিন্তু আপনারা আনবক্সিং করলেই দেখতে পাবেন। চলুন আমি ফটাফট এটাকে আনবক্সিং করে আপনাদের দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে একটা সেলিটপ দিয়ে আটকানো রয়েছে। তো এটাকে আমি জাস্ট এভাবে কেটে নিচ্ছি। তো বন্ধুরা, এখন এই বাক্সটি ওপেন করার পালা। ওপেন করে আপনাদের দেখাচ্ছি এটার মধ্যে আসলে কি রয়েছে। তো এখানে তো বন্ধুরা, কুকারটির ওপরে যে ঢাকনাটি দেখতে পাচ্ছেন এটা আসলে সিদ্ধ করার জন্য এটা দিতে হবে ওপরে। তো এটাকে আমরা জাস্ট এক সাইডে রাখছি। তো এখন যেটা দেখতে পাচ্ছেন আমাদের একটা কাপ দিয়েছে, অর্থাৎ পরিমাণ মতো জল আমরা কিন্তু এটার সাহায্যে পরিমাপ করতে পারবো। এখানে আমাদের দশ, কুড়ি, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ এমএল লেখা রয়েছে। তো এখন যেটা মেন জিনিস আমার হাতে রয়েছে এটা হচ্ছে একটা ইলেকট্রিক এগ কুকার। এর ওপরে একটা ঢাকনা রয়েছে, এটার সাহায্যে আমরা আসলে ডিমটাকে ঠিকমতো বসাতে পারবো এখানে। তো এখন যেটা আমার হাতে দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে আমাদের মেন জিনিস, যেটার সাহায্যে আসলে ডিমগুলো সিদ্ধ করবে। জ্যাকটা দেখতে পাচ্ছেন, জ্যাকটাকে যদি আমি এভাবে খুলি, তো এখানে যে জ্যাকটি দিয়েছে এটা কিন্তু একটু শর্ট টাইপের একটা জ্যাক রয়েছে, তাহলেও আমাদের কাছে এটা অনেকটাই যথেষ্ট, আমরা কিন্তু ইজিলি ব্যবহার করতে পারবো। তো এটা কিন্তু একটা স্টিলের একটা মেটাল দেওয়া রয়েছে, আর এর যে কালারটা রয়েছে এটা হচ্ছে পিঙ্ক কালার, আপনারা দেখতে পাচ্ছেন। এর পাশে এখানে নোভা লেখা রয়েছে এবং এখানে একটা অফ অন সুইচ দেওয়া রয়েছে, যেটার সাহায্যে আমরা আসলে অফ অন করতে পারবো। এবং এটা কিন্তু আমাদের যখন ওয়াটারটা বয়েল হয়ে যাবে তখন এটা কিন্তু অটোমেটিক আমাদের অফ হয়ে যাবে, ঠিক আছে। তো এটার মধ্যে কিন্তু এই সিস্টেমটা দেওয়া রয়েছে। দেখতে পাচ্ছেন মেড ইন ইন্ডিয়া লেখা রয়েছে, এটা আমাদের ভারত থেকেই তৈরি করা একটা প্রোডাক্ট।
তো ফ্লিপকার্টে এর যে প্রাইস রয়েছে সাড়ে তিনশো থেকে চারশো টাকার মধ্যে আপনারা অ্যাভেলেবেল এটা কিনতে পারবেন।
তো এখন আমি আপনাদের এটাকে দেখাবো কারেন্টের সাথে সংযোগ করে যে এটা আসলে চলছে কিনা। তো দেখতে পাচ্ছেন এটা অফ অবস্থাতে আছে, এখন আমি এটাকে জাস্ট অন করে দিচ্ছি, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন প্রোডাক্টটা কিন্তু চলছে। তো এখন আমার কাছে এই মুহূর্তে ডিম নেই, তাহলে সেই জন্য আমি কিন্তু আমাদের ডিমটাকে সেদ্ধ করে দেখাতে পারছি না। তো প্রোডাক্টটা কিন্তু চলছে, মানে আমাদের কাজটা কিন্তু হবে। এই প্রোডাক্টটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই চ্যানেলে আপনারা বিভিন্ন আনবক্সিং রিলেটেড, বিভিন্ন টেক রিলেটেড ভিডিও পেয়ে যাবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।